নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের তোমাদের দেখো দু হাজার পঁচিশ সালে ফিজিক্যাল সায়েন্সের যে পরীক্ষা আছে সেখান থেকে এই সেটটা আমি তুলে ধরেছি। তোমরা এটা বাড়িতে বসে ভালো করে প্র্যাকটিস করবে এবং খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। তো দেখো, তার সঙ্গে তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা দিয়েছে সেই পর্ষদের বইটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? কারণ পর্ষদের বইটাও তোমাদের কিন্তু ভালো করে প্র্যাকটিস করা দরকার। আর তোমরা যেভাবে সাপোর্ট করছো সেটাই আমার কাছে একটা বড় সৌভাগ্যের ব্যাপার। আমি প্রত্যেকটা ছেলেমেয়েকে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট আমার দরকার, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া sb academic center কখনো চলতে পারে না। sb academic center একটা শিক্ষা প্রতিষ্ঠান, তোমাদের সবসময় জন্য সাপোর্ট করে। এবং তার সঙ্গে তোমাদের একটা কথা বলছি, তোমাদের যে স্কুল থেকে যে পর্ষদের যে বইটা দিয়েছে সেই পর্ষদের বইটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। সেখানে টোটাল পনেরোখানা সেট আছে, সেই পনেরোখানা সেট কিন্তু ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে?